স্বামী স্ত্রী দুপুর বেলা সহবাস করলে দুইটা লাভ হয়। বাবা মাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, শুনেন, স্বামী আর স্ত্রী দুপুর বেলা সহবাস করলে দুইটা উপকার হয়, দুইটা লাভ হয়। অনেকে আমাকে প্রশ্ন করেন, হুজুর দুপুর বেলা তো আমাদের ভরা পেট থাকে, ওই সময় সহবাস করলে আমরা অনেক সময় শোনা যায় যে বাচ্চা নাকি প্রতিবন্ধী হয়, বাচ্চা নাকি প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, বাচ্চা নাকি তার একটি মানে এরকম প্রতিবন্ধী হয়, বোবা হয়, এরকমটা আমরা শুনি। দেখুন, যে কথার কোনো ভিত্তি নাই, কোরআন এবং হাদিসে যে কথার কোনো ভিত্তি নাই, সেই কথা আমরা মুসলমানরা সবচাইতে বেশি বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার স্ত্রীকে আপনার জন্য অল টাইম আমার আল্লাহ জায়েজ করে দিয়েছেন। নিসাউকুম হারুসুল লাকুম ফাআতু হারুসাকুম আন্না শি'তুম ওয়াকাদ্দিমু লিআনফুসিকুম। আল্লাহ পাক আপনাদের জন্য আপনাদের স্ত্রীকে শস্য ক্ষেত্র বানিয়ে দিয়েছেন। ক্ষেত যেইভাবে আপনি চাষ করবেন সেইভাবে আপনি প্রতিফলন পাবেন। ঠিক তদ্রূপভাবে আপনার স্ত্রীকে আপনি যেই কোনোভাবে আপনি সহবাস করতে পারবেন, এটা আল্লাহ পাক আপনার জন্য বৈধ করে দিয়েছেন। এখন মনে করেন আপনি দুপুরবেলা যখন আপনি ঘর থেকে বের হয়েছেন, সামনে একটা নারী পড়ার পরে আপনার শরীরে একটা উত্তেজনার ভাব চলে আসছে। এখন আপনি তার দিকে একবার তাকানোর পরে যখন আপনার শরীরটা যখন উত্তেজনার ভাব চলে আসছে, তখন আপনার কাজ কি? আপনি অতি দ্রুত ঘরে চলে আসবেন। ঘরে চলে আসার পরে যখন আপনি সহবাস করবেন, তাহলে আপনার দুইটা উপকার হবে। এক নাম্বার হল আপনি গুনাহ থেকে বাঁচতে পারবেন। দুই নাম্বার হল আপনি মনের তৃপ্তি পেয়ে গেলেন। একটা মানুষ যখন গুনাহ থেকে যখন বাঁচতে পারে, তাহলে ওই মানুষটা অবশ্যই অবশ্যই জান্নাতি হতে পারবে। বন্ধুরে আমার, যদি আপনি ওই নারীর দিকে তাকিয়ে থাকতেন, যৌনর ভাব যখন আপনার চলে আসলো, তাহলে আপনি গুনাহগার হলেন। আপনার আমল নামার ভিতরে জিনাহের গুনাহ লিপিবদ্ধ করা হলো। কারণ আপনি বিবাহ করার পরে অনেক হাজার হাজার যুবক ছেলে আছে, অনেক হাজার হাজার পুরুষ আছে, নারী আছে, বিবাহ করার পরেও প্রত্যেকটা দিন তার আমল নামার ভিতরে জিনাহের গুনাহ লেখা হচ্ছে। অনেক যুবক যুবতী এমন আছে, বিবাহ করার পরেও প্রত্যেক দিন তার আমল নামার ভিতরে জিনাহের গুনাহ লেখা হচ্ছে। এর কারণটা কি? এর কারণটাই হচ্ছে আপনি ঘর থেকে বের হওয়ার সময় ওই পুরুষের দিকে আপনি হাঁ করে তাকিয়ে থাকেন আর মনের ভিতরে তাকিয়ে নিয়ে খারাপ চিন্তা করেন। আপনি যখন ঘর থেকে বের হন, ওই নারীর দিকে আপনি হাঁ করে তাকিয়ে থাকেন, মনের ভিতরে একটা খারাপ চিন্তা ফিকির আপনি করেন। এই যে খারাপ চিন্তা ফিকির অন্যের স্ত্রীকে নিয়ে করতেছেন, এই যে খারাপ চিন্তা ফিকির অন্যের স্বামীকে নিয়ে আপনি করতেছেন, করার কারণে আল্লাহ পাক আপনার আবার আমল নামার ভিতরে জিনাহের গুনাহ লিপিবদ্ধ করে দিচ্ছেন। এই খারাপ চিন্তা ফিকির আসার আগে আপনি আপনার স্বামীর সাথে সহবাস করেন, আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করেন, তাহলে খারাপ চিন্তা ফিকির থেকে আপনি বাঁচতে পারবেন।
তাহলে আপনার মনে তৃপ্তিও আপনি পেয়ে গেলেন আর গুনাহ থেকেও আপনি বাঁচতে পারলেন। এই জন্য দুপুরবেলা সহবাস করলে দুইটা লাভ হয়, একটা হচ্ছে মনের তৃপ্তি আর একটা হচ্ছে কি গুনাহ থেকে বাঁচতে পারবেন। এই জন্য যারা বলে দুপুরবেলা সহবাস করলে সন্তান প্রতিবন্ধী হয়, এটা হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা। এই ধারণা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আল্লাহ পাক আমাদের।